হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ গ্রামীণ সিমের একটি তথ্য দেব। সেটি হচ্ছে, আমরা তো রিচার্জ করি, রিচার্জের মেয়াদ শেষ হয়ে যায়। তো আপনাদের আজকে এমন একটি টেকনিক শিখিয়ে দেব যা আপনি একবার রিচার্জ করলে আপনার 1 বছর পর্যন্ত মেয়াদ থাকবে এবং আপনি চাইলে 3 বছর মেয়াদ করতে পারেন, আপনি 5 বছর পর্যন্ত মেয়াদ করতে পারেন। আমরা মিনিট কার্ড ঢুকাই, মিনিট থাকে অথবা মিনিট থাকার পরেও আমরা কথা বলতে পারি না যখন মেয়াদ শেষ হয়ে যায় কয়েকদিনের মধ্যেই। সো এই সিস্টেমটাই আপনাদের আজকে বলে দিব যে আসলে 3 বছর, 1 বছর, 5 বছর কিভাবে আপনারা মেয়াদ করবেন। আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাস্টমার কেয়ারের সাথে চাট করে, চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আমরা গ্রামীণ সিমের সরাসরি কাস্টমার কেয়ারের সাথে চ্যাট করেছিলাম। তো এখানে তাদেরকে প্রশ্ন করেছিলাম যে সিমটিকে অ্যাক্টিভ রাখার জন্য 1 বছর বা 5 বছর রাখার সিস্টেম আছে কি? তো তারা অবশ্যই আমাদের বলেছে যে আছে। তো তারা আসলে কি কি সিস্টেমগুলো আছে তারা আমাদের এখানে লিখে দিয়েছে। তো তাদের সিস্টেমটি আমাদের পাঠিয়ে দিয়েছে। তো এখানে তারা লিখেছে যে 300 প্লাস রিচার্জ করলে 1 বছর মেয়াদ এবং 997 টাকা রিচার্জ করলে একটা প্যাকেজ পাবেন। তো এখানে আপনাদের 3 বছর মেয়াদ হবে এবং যদি আপনি 1498 টাকা রিচার্জ করেন 5 বছর পর্যন্ত মেয়াদ হবে। মানে আপনার যদি আপনি কোনো রিচার্জ না করেন আর, তো 5 বছর পর্যন্ত আপনার সিমটি নষ্ট হবে না। যারা বিদেশে বেশি করে যান বাড়িতে সিম রেখে, তাদের কিন্তু এটি খুবই জরুরি।